তো এই বছর আমার মনে হইতেছে দশ লক্ষ টাকার কাছাকাছি একটা প্রফিটের আশা করতেছি আমি, আল্লাহ দিলে ইনশাল্লাহ।
আচ্ছা, সত্তর হাজার তেলাপিয়াতে।
আমরা যদি যে সত্তর হাজার তেলাপিয়া থেকে আমি আশা করতেছি দশ লক্ষ টাকার একটা লাভের একটা আশা আমার করা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোটামুটিভাবে আমাদের যে এসে তেলাপিয়া চাষ করতেছেন, তেলাপিয়া চাষ করে আলহামদুলিল্লাহ সফল।
এই আলহামদুলিল্লাহ ভালো। আমি সামনেও আরও করতেছি, সামনে যে আপনি তো বুকিং দেওয়াই আমার বুকিং দেওয়া রাখছি, বুকিং দেওয়া এই যে পুকুরগুলো এখন রেডি করতেছি, অন শীত যাইবো চলে যাবো, মাছ সব শেষ করে পুকুর সেচ্ছা সব কিছু মাছ শেষ করে শুকনা করে তারপর আবার নতুন করে আবার মাছ করে শুকায় পুকুরে চুন দিয়ে সব কিছু দিয়ে ওষুধপত্র দিয়ে আপনার প্রোবায়োটিক এনে দিয়ে সব কিছু দিয়ে ঠিকঠাক করে আবার মাছ চাষিরা আবার তেলাপিয়া আবার করবো।
ছাব্বিশ সালে বুকিং দিয়ে রাখছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিডিওগুলোর ভিতরে তো আপনি কোনো হেলালসি দেখি না, মানে আপনি একটা যোগ মাছ চাষের জন্য আপনি বাংলাদেশের মধ্যে মানে একটা অন্যতম একটা অবদান রাখছেন। এই তেলাপিয়াটা নিয়ে আর একটা আপনার একটা যুগান্তকারী পদক্ষেপে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে চলে এসেছি ময়মনসিংহের দুবাওরাতে। আমাদের একজন এসে তেলাপিয়া খামারি ভাই, উনি বিগত দুই বছর প্লাস এসে তেলাপিয়া চাষ করে সফল হয়েছেন এবং কি উনি প্রতি বছর এসে তেলাপিয়া চাষ করতেছেন এবং কি একই পুকুরে কিভাবে বারংবার তেলাপিয়া চাষ করা যায় সেটা উনি করতেছেন। ওনার মোটামুটিভাবে বেশ কয়েকটি পুকুর নিয়ে এসে তেলাপিয়া চাষ, পাশাপাশি অন্যান্য মাছ চাষও আছে। অর্থাৎ উনি পাবদা মাছ চাষ করতেছেন, গুলশা চাষ করতেছেন, বাংলা মাছ চাষ করতেছেন, বিভিন্ন ধরনের মাছ চাষই কিন্তু উনি করতেছেন। তো আমরা আজকে এই খামারি ভাইয়ের খামারে চলে এসেছি। খামারি ভাই উনি সরকারি ডাক্তার ছিলেন, বর্তমান সময় উনি অবসরপ্রাপ্ত, কিন্তু উনি মাছ চাষ করে ব্যাপক আলোড়ন তৈরি করছেন। উনি নিজে খামারে থাকেন এবং কি ওনার লোকজন দিয়ে উনি খামার পরিচালনা করে থাকেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো উনি কিভাবে মাছ চাষ করে সফল হয়েছেন, সেই জিনিসটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে আমরা সেই খামারি ভাইয়ের খামারে চলে এসেছি, আমরা তার সাথে আলোচনা করি কিভাবে উনি মাছ চাষ করলেন সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ডাক্তার ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই তো আসছি, এই তো আইলাম, আইসা নামলাম।
খামারে কখন আসছেন? আচ্ছা আচ্ছা, এসে নামলেন না?
জি
আচ্ছা চলেন না ভাই, একটু আপনার খামার দেখতে আসলাম, আসেন দেখি একটু কথা বলি, আপনার খামারটা ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি চলেন দেখি।
তো হ্যাঁ,
আমার তো অনেক বড় জায়গা, হাঁটতে হাঁটতে তো অনেক সময় লাগবো, তো অনেক বড় জায়গা, ছয় একর পুকুর, এটা আটটা পুকুর আমার নিজস্ব।
আচ্ছা যাক, আমরা টোটাল আপনার খামার নিয়ে আলোচনা করব, আপনি কেমনে মাছ চাষ করলেন, কি করলেন, এ টু জেড নিয়ে আলোচনা করব।
জি জি
আপনি নার্সারি করেন কেমনে, সকল বিষয় নিয়ে আলোচনা করবো। চলেন একটু হাঁটতে হাঁটতে আগে আস।
যেহেতু আসছেন, যেহেতু দেখা যান আমার এটা দেখা যান, আপনার এটা যদি মাছ আনি আমি দেখেন ভালো হয়েছে এটা, আপনি আসছেন, আপনি খুব খুশি হইলাম।
হ্যাঁ যাক যাক আলহামদুলিল্লাহ। চলেন না ভাই একটু আগাই দেখি। হ্যাঁ,
জি জি আচ্ছা আসেন।
দেন এই যে পাখি ডিস্টার্ব করে, পাখি যে জাল দিয়ে রাখছে, এই দেন এই যে আইসে না, দেখেন এই যে মাছ কেমনে আসে দেখেন, এই দেখেন আপনার মাছ দেখা যায়।
আচ্ছা, মানে পাখি যাতে ডিস্টার্ব না করতে পারে এই যে। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এই যে আপনি তেলাপিয়া চাষ করতেছেন, আলহামদুলিল্লাহ গত কয়েক বছর যাবত আমাদের তেলাপিয়া চাষ করতেছেন, তো ফলাফল কেমন পাচ্ছেন?
জি জি, লস এখন পর্যন্ত হয় নাই আলহামদুলিল্লাহ, খুব ভালোই চাষ হইতেছে। আমার মনে হইতেছে লাভবান হইতেছি আমি।
আচ্ছা
আমি তিন বছরে পার পার হইলাম, মানে মাঝামাঝি থেকে শুরু করছিলাম গত চব্বিশ সালের, পঁচিশ সাল পুরাটা গেল, ছাব্বিশের শুরু, এই পর্যন্ত তো আমি চাষ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো লস এখন পর্যন্ত পাই নাই, ভালো লাভ লাভ পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, লাভই লাভই পাইতেছেন না?
আমি তেলাপিয়া লাভ আছে, এটা কনফার্ম, করে দেহুক, আমি তো করলাম লাভ হবে কিনা দেহুক, তারা চেক করে দেহুক।
তার মানে তেলাপিয়া চাষে লাভ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চেক করছি আমার প্রয়োজন, আমি দেখি না আমি মায়ের খাইয়া পরে এটা তাইছি, মাছে মাছ খেয়েছি।
আচ্ছা। এই যে এখন এই এই পুকুরে যে মাছগুলো আছে, এটা এইটা কয়টা কেজি আছে এখন?
এটা এখন আছে চারটা আছে, সাড়ে তিনটা আছে, সাড়ে তিনটা আছে।
চারটা সাড়ে তিনটা কেজি আছে। আচ্ছা আচ্ছা, এটা তো এই শীতের কারণে মাছ।
এটা তিনটা হইলে আমি বিক্রি করে দেব। আর শীতের কারণে মাছ বিক্রি করতেছি না, এর লেগে এটা ছাড়তাছি না, তবে আমি তিনটা কেজি বিক্রি করবো, আমার টার্গেট হইল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে।
আলহামদুলিল্লাহ। মানে এটা ফেব্রুয়ারি পনেরোর মধ্যে তো এটা কোনো কথাই নাই, এর আগে মাঘ এর মধ্যে আয়া পড়তেছে মাছ, এটা পোস্ট চলতেছে না, মাঘে আয়া পড়তেছে মাছ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাঘে ইনশাল্লাহ মাছে আমার টাকা এনো আট লাখ টাকার মাছ এটা করে রেডি করাইনো। আপনি হিসাব করে দেন ছাব্বিশ হাজার মাছ তিনটা কেজি কত করলো আট টন।
আট আট টন। হ্যাঁ
তো আট টন মাছের মধ্যে হইতেছে আট পঁচিশে দুইশো মন, দুইশো মন মাছ আমার দরকার নাই, আপনি ফোনে দুইশো মন মাছ ধরেন
হ্যাঁ হ্যাঁ। না, পনেরো দুশো মন কেন পাবেন না? আপনার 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 গয়না বাচ্চা।
না, ফোনে ধরেন আপনি ফোনে দুইশো মন ধরেন, ফোনে দুইশো মন দিলাম, আমার লস হইলো, ফোনে দুইশো মন ধরেন, তো লস হবো কই আবার, লস হবো কই আবার?
যাক আলহামদুলিল্লাহ।
আপনি হিসাব করে দেন না, একশো তিরিশ টাকা কেজি যদি হয় তাহলে আপনার দুইশো মন মাছে কত হয়?
আচ্ছা হ্যাঁ,
দশ লাখ টাকা হয় না, আমি সাত লাখ টাকা ধরছি, সাত লাখ টাকা ধরলে আমার দুইটা মিলে লাভ হইব,
যাক আলহামদুলিল্লাহ।
তাহলে লস হইব কেন?
তাহলে আপনি মোটামুটি ভাবে আমাদের যে আছে তেলাপিয়া চাষ করতেছেন, তেলাপিয়া চাষ করে আলহামদুলিল্লাহ সফল।
এই আলহামদুলিল্লাহ ভালো। আমি সামনে আরও করতেছি, সামনে যে আপনি তো বুকিং দেওয়াই, আমার বুকিং দেওয়া রাখছি, বুকিং দেওয়া এই যে পুকুরগুলো এখন রেডি করতেছি, এখন শীত যাইবো চলে যাবো, মাছ সব শেষ করে পুকুর সেচ্ছা সব কিছু মাছ শেষ করে শুকনা করে তারপর আবার নতুন করে আবার মাছ করে শুকায় পুকুরে চুন দিয়ে সব কিছু দেওয়া, ওষুধপত্র দিয়ে আপনার প্রোবায়োটিক এনে দিয়া সব কিছু দিয়ে ঠিকঠাক করে আবার মাছ চাষিরা আবার তেলাপিয়া আবার করবো ইনশাল্লাহ।
ছাব্বিশ সালে বুকিং দিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আগামীতে আরও সুন্দর মতো প্রজেক্ট হইব, কারণ তো বুঝতে আমার সুবিধা হয়েছে, আমরা বই টই দেখে সব কিছু দেখে আস্তে আস্তে কি ভুল আছে দেখেন কেমন হা করে তাই দেখেন দেখেন কারণ দেন অবস্থা দেন দেন একটু আগে খাবার দিছি, তারপর দেখুন অবস্থা, হ্যাঁ দেখছেন এই অবস্থা দেখেন কি করে।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই খাবার খাবারের জন্য আবার দৌড়ে আসতেছে না? যাক,
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
তো ভাই আপনার অন্যান্য পুকুরে দেখবো, চলেন আগায় দেখি আপনার পুকুরগুলো কি অবস্থা, চাষ করতেছেন কেমনে, কতগুলো মাছ ছাড়লেন, কিভাবে চাষ করলেন, সকল বিষয়ে ইনশাল্লাহ দেখে আলোচনা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 চলো।
চলেন আস আস আস।
আমি অন্যান্য মাছের চাষ করতাম, বাংলা মাছ আছে, তেলাপিয়া আছে, তেলাপিয়াটা তো আপনার কাছ থেকে নিয়ে করলাম, গুলশা আছে, পাবদা মাছ আছে, এই জাতীয় মাছগুলা আমি এই পুকুরে চাষ করি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
সব পুকুরে আমি তেলাপিয়া প্রথম দেই নাই, দেই নাই।
সব পুকুরে দিয়ে যাচ্ছেন। আচ্ছা,
প্রথম আপনার একটা ভিডিও পাইলাম, ভিডিও পাই তারপরে চিন্তা করলাম তেলাপিয়া যেহেতু সবাই করতেছে তাহলে মনে হয় আচ্ছা দেখি একটা প্রজেক্ট আইনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আমি প্রথম এই পুকুরটাতে আইনা আপনার ওই যে পোনা আইনা এই পুকুরটাতে প্রথম ছাড়লাম।
আচ্ছা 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 আচ্ছা,
সারিয়া সেরা ওই যে আপনি বলছিলেন না এইগুলা করার জন্য, ওই যে নার্সারি করার জন্য, নার্সারিতে লাভ হলো মাছটা কয়টা আমি ছাড়লাম, কয়টা পাইলাম, আর মাছগুলো বড় করে নিয়ে ছাড়লাম যাতে মাছগুলো আমার যে কয়টা ছাড়লাম করে যাতে লস না হয় আর কি।
নার্সারি করার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে নার্সারি করলাম, নার্সারি করাতে দেখা গেলো কি ভালো ফলপ্রসূ হয়েছে আমার কাজটার মধ্যে, এটা ফল পাইছি ভালো, যে একেবারে মাছ ছাড়ছি ওই মাছগুলো আমি সঠিকভাবে পাইছি, কারণ এর মধ্যে কোনো মিস হয়েছে না, মাছের কোনো মিসের কোনো নাই।
আচ্ছা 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 আচ্ছা
আমি প্রথম স্টেপে আনছিলাম আপনার কাছ থেকে সত্তর হাজার মাছ আনছিলাম, সত্তর, এটা পঁচিশ সালের কথা বলতেছি, পঁচিশ সালে সত্তর হাজার মাছ আইনা সত্তর হাজার মাছ ওই পুকুরটাতে আপনার মাছ আমি মোটামুটি আমার মনে হয় কিছু বেশিও পাইছি, সত্তর হাজার তো পাইছি, আর মনে হইতেছে কিছু বেশি পাইছি আমি।
আচ্ছা, এটা তো এটা পঁচিশ সালের কথা বলতেছে, পঁচিশ সালে। আচ্ছা ডাক্তার ভাই, তাহলে আপনি আপনি করছেন মোটামুটি জুন মাসে মাছটা নিয়ে এলেন, নিয়ে এসে
জি জি, জুলাইয়ে জুলাইয়ের শেষে দেড় মাসটা আমি কাটতে করছি,
জুলাই শেষে এসে এক মাস পরে কাটাই করে আপনার চাষ চাষে দিলেন।
কাটাই করে আমি চাষে দিছি, চাষে
আচ্ছা আচ্ছা, চাষে দেওয়ার পরে মাছ বিক্রি করছেন পঁচিশ সালে বিক্রি করছেন।
বিক্রিও করছি, বিক্রি করছি পঁচিশ সালে।
আচ্ছা, পঁচিশ সাল থেকে এখন পর্যন্ত বিক্রি কত, কয় লাখ টাকার মাছ বিক্রি হয়েছে?
পঁচিশ সাল থেকে আমার মাছ বিক্রি হয়েছে আপনার আট লাখ ছেষট্টি হাজার টাকা
আট লাখ তেষট্টি হাজার টাকার মাছ বিক্রি করছেন পঁচিশ সালে।
মাছ বিক্রি করছি আমি পঁচিশ সালে।
তাহলে এখন আপনার হিসাবে তাহলে মাছ আছে কতগুলো, বিক্রি বাকি আছে কতগুলো?
এখন মাছ তো মাছ তো আমার সবই রয়ে গেল, খালি ও এক দশ হাজার মাছের মতো বিক্রি করছি আমি, দশ হাজার মাছ বিক্রি করছি, ষাট হাজার মাছ আমার স্টক আছে, ওটা রয়ে গেছে, এটা তখন বিক্রি চলতেছে অলরেডি, বুঝছেন।
আচ্ছা, মানে সত্তর হাজার থেকে দশ হাজার মাছ বিক্রি হয়েছে, আর ষাট হাজার মাছ স্টকে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই বছর আমার মনে হইতেছে দশ লক্ষ টাকার কাছাকাছি একটা প্রফিটের আশা করতেছি আমি, আল্লাহ দিলে ইনশাল্লাহ, আমার যদি আল্লাহ তৌফিক দেয় যে সত্তর হাজার তেলাপিয়া থেকে আমি আশা করতেছি দশ লক্ষ টাকার একটা লাভের একটা আশা আমার করা।
আচ্ছা, এই সত্তর হাজার সত্তর হাজার তেলাপিয়া থেকে। আচ্ছা আচ্ছা,
লাভ হইলে মনে করেন দুই ভাগ খরচ করে এক ভাগ লাভ থাকে,
মানে তিন ভাগের দুই ভাগ খরচ করে এক ভাগ লাভ, মানে তিন টাকার মাছ যদি বিক্রি হয় দুই টাকা খরচ এক টাকা লাভ।
খরচ করে এক ভাগ লাভ বিক্রি করে দুই টাকা করে দুই টাকা খরচ এক টাকা লাভ।
আচ্ছা আচ্ছা
এই আমি হিসাবটা এই পাইতাছি, ওনারা কি পায় আমি সেটা জানি না, আমি এই ধরনের একটা হিসাব পাইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে তেলাপিয়া একটা জিনিস কি লস হয় না
ডাক্তার ভাই, এই যে আপনি মোটামুটি আমাদের থেকে তো আরো দুই বছর আগে থেকে তেলাপিয়া নিতেছেন, চব্বিশ,
দুই বছর আগে। আমি শুধু না, আমি আমার আমার পাশে যারা আছে তারাও নেওয়া হয়েছে, আমার এক বন্ধু নেত্রকোনাতে নেওয়া হইলাম, তারপরে ওই যে ওই যে আমার এক লোক এই যে এই যে এই যে এই পুকুরটা, তারপরে ওইদিকে যদি আরও পুকুর আছে, এটা আমি ছাড়াও আরও আমার আমার পাশাপাশি ওরা আছে, ওদেরকে আমি তেলাপিয়া এনে দিছি, তাদেরকে এনে দিলাম না একবার, এনে দিছি, ওদের এনে দিছি, ওরাটাও লাভ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেত্রকোনার ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, মানে মানে আপনার হলো চব্বিশ সালে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছেন, লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে। পঁচিশ সালে হইলো, পঁচিশ সালে হইলো, ছাব্বিশ ছাব্বিশ সালের শেষে আমি একটা রেজাল্ট পাই আমার।
পঁচিশ সালে হইলো, ছাব্বিশ সালে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ
কখনো আমার মাছ সব মাছই তো রয়ে গেলো, মাছ কই, মাছ তো আমি তো বিক্রি এখনো করতে পারি, ওই আগে বিক্রি করছি যে ওই দিকতে আমার লাভ হয়েছে মনে করেন গত যে টার্মটা গত পঁচিশ সাল পর্যন্ত চব্বিশে পঁচিশে মিলাইয়া আমার দশ থেকে বারো লক্ষ টাকা লাভ হয়েছে নিচে, হিসাবটা আমার বলে আর কি।
এখন এখন বিক্রি শুরু হয়ে আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া আপনার একটা যুগান্তকারী একটা জিনিস হইলো এটাই যে আপনি এই যে প্রজেক্টটা করলেন, তেলাপিয়াটাতে আনলেন, যে দিক থেকে আনেন, আপনি যে নিজে এটা প্রোডাকশন করছেন, এটা জেনেটিক মডিফিকেশন করে এরা ওইগুলাকে আপনি যে পুরুষ করতেছেন সবগুলা, লেডিস থেকে যে পুরুষ হরমোন ট্রিটমেন্ট করে আপনি যে এগুলোকে হরমোনাল, আমরা তো ডাক্তার মানুষ, তো হরমোন করে এটাতে পোনা উৎপন্ন করার মতো কোনো মানে সেন্সিটিভলি যে আপনি ওটাকে হরমোন করে আঠাশ দিনের মতো হরমোন করে দিচ্ছেন, এতে হচ্ছে কি যে মাছটাই ছাড়া যায় ওই মাছটা যদি সঠিকভাবে নার্সারি করে না ছাড়া যায় তাহলে এটা হয় কি, এটা পুরুষটা পুরুষ হয়, এই কারণে ডিম পাড়া যে প্রোডাকশন করে যে পুকুরকে আমরা সর্বনাশ করলানি, যে খাবার খাইয়া বা মাছের একটা বাইরে গিয়ে একটা বিরাট কিছু করলেন, এটা পারে না, যা ছাড়া হয় তাই থাকে।
হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা হলো এটা আর কি, এটাই এটা যদি অন্য কোনো প্রাকৃতিক পরিবেশে যদি কোনো মাছের নষ্ট না হয় তাহলে হইব।
আচ্ছা। আচ্ছা।
তো এই কারণে হয়তো মাছটা আমি বুঝতেছি, যেটা আমার যে অভিজ্ঞতা থেকে বুঝতেছি যে এই মাছটা চাষ করলে লস হবে না, আর মাছটা যে মরে যায় যে মানুষের পুকুর সর্বনাশ হয়ে যায় ওই জিনিসটা হবে না।
আচ্ছা। আচ্ছা
এখন থেকে যে আমি বুঝতেছি যে এখন থেকে চাষটা যদি আমি করি তাহলে আমার যে সমস্ত পুকুরগুলোতে সেচা যায় ওই পুকুরগুলোতে এই মাছটা চাষ করা ভালো, এবং পুকুরে একটু গভীরতা রাখতে হবে।
হুম আচ্ছা, গভীরতাটা কি কত ফিট রাখলে ভালো হয়?
এটা নিচে আপনার চার থেকে পাঁচ ফিট রাখতে হবে নিচে, এর নিচে রাখলে মাছের সমস্যা হবে, অক্সিজেন স্বল্পতা হবে, তারপরে আপনার অ্যামোনিয়া অ্যামোনিয়াটা বেশি হয়ে যাবে গা, তারপরে মানে এটা তো ওয়েস্ট প্রোডাক্টগুলো আবার ইয়ে হতো না, হ্যাঁ খাবার পর্যন্ত, তারপরে পানিটা আপ ডাউন করাইতে হবে, মনে করেন এটা ফ্লু পানি বের করে দিয়ে আবার নতুন করে পানি দিতে হবে, প্রোবায়োটিক সময় তো প্রয়োগ করতে হবে, চুন প্রয়োগ করতে হবে, এগুলো আপনার যদি পানি না থাকে কোথায় প্রয়োগ করবেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অক্সিজেন স্বল্পতা হয়, হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাস সমস্যা হয়, হুম হ্যাঁ হ্যাঁ, খাবার খাবারে পরিণত হইতে না, হ্যাঁ হুম, মানে পানি বের করে দেওয়া, আবার হ্যাঁ, আবার নতুন নতুন পানি দেওয়া। আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পানির প্রয়োজন আছে, তখন তো ওকে আপনি নিচে চার থেকে পাঁচ ফিট পানি রাখতে হবে, এর উপরে রাখলে ভালো।
আচ্ছা আচ্ছা। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা দামে। আর পোনার ডেলিভারি শুরু পনেরোই মার্চ থেকে। বলুন ভাই, আপনি আমাদের থেকে যখন তেলাপিয়াটা নিয়ে আসলেন প্রথম, তার আগে আপনি আমাদের প্রোবায়োটিক ব্যবহার করতেছিলেন।
জি, প্রথম তো প্রোবায়োটিক ব্যবহার করছি, হ্যাঁ হ্যাঁ।
প্রোবায়োটিকের রেজাল্ট পাওয়ার পরে, হ্যাঁ রেজাল্ট পাওয়ার পরে তারপরে একটা সময় আপনি বলেন যে ভাই আপনাদের তেলাপিয়াটা নিয়ে দেখি, চব্বিশ সালের কথা তাই না? তারপর চব্বিশ সালে তেলাপিয়া নিলেন, আলহামদুলিল্লাহ রেজাল্ট আসলো, আমরা ভিডিও করলাম।
এই প্রোবায়োটিকের একটা ঘটনা আছে, প্রোবায়োটিক ঘটনা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ছিল, ওইটা আমি ব্যবহার করতাম, বুঝছেন?
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা বিরাট খরচ, একবারে চল্লিশ হাজার টাকার একটা ই তখন লাগে, কোর্স করানো লাগে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে খুঁজতে খুঁজতে আপনার প্রোবায়োটিকের সন্ধান পাইলাম, ইকো কেয়ার, ইকো কেয়ারটা পায়া তারপরে চিন্তা করলাম আচ্ছা আমি এটা ব্যবহার করে দেখি তো আমার এত টাকার প্রয়োজন কি, আমি যদি কম খরচে পারি তাহলে আমার এটাই ভালো।
আচ্ছা ওকে হ্যাঁ
তাহলে আপনার এই ইকো কেয়ার আনিয়ে আমি টেস্ট করলাম যদি ঘটনাটা কি, তো ইকো কেয়ার টেস্ট করে দেখলাম যে আমার এই প্রজেক্টে যাওয়ান লাগে না।
আচ্ছা হ্যাঁ
এই যে আপনার কাছে যেদিন থেকে তার এখান থেকে আমি প্রোবায়োটিক ব্যবহার করি, অন্য কিছু ব্যবহার করছি না আমি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনি যখন নার্সারি পুকুরটা রেডি করেন, নার্সারি পুকুরে কি কি দেন?
আমি প্রথম পুকুরটা সেচি, তারপরে আপনার পানি শুকায়া ফাটানোর চেষ্টা করি, যদি ফাটাইতে না পারি তারপরে চুন দিই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
চুন দিলাম আপনি মনে করেন এক কেজি হারে চুন দিই, দিয়া সাইরা তারপরে এটা ভালো করে যে ইটা গুটিয়ে দিলাম, ওই যে ময়দা না ময়দা নাড়া ছাড়া দিয়ে দিলাম, পানিটা নাড়া ছাড়া দিয়ে দিলাম, দিয়ে সাইরা দুই তিন দিন পরে লবণ দিই।
আচ্ছা। মহিদের নাড়া নাড়া। আচ্ছা।
লবণ দিয়ে সাইরা তারপরে আপনার প্রোবায়োটিক দিই। এটা এটা প্রোবায়োটিকটা দিই এই কারণে যাতে সবুজ হয়ে পানি যাতে খাবার উৎপন্ন খাবার উৎপন্ন করা যায়।
আচ্ছা। খাবারটা দেন।
তারপরে আপনি দিলেই তিন চার দিন পরে দেখা যায় পানিটা সবুজ হয়ে গেছে, মানে একটা কালার হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আপনি মনে করেন ওই যে খাবার দিলাম, খাবার একটু একটু সবুজ ধরনের হইলো না, তখন আমি সার ব্যবহার করি না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপরে মাছটা ছাড়লে মাছটা ছাড়লে মাছটা যখন খাবার ধরবো, আইনের সারে মাছটা তো চব্বিশ ঘন্টা থেকে আপনি মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে কোনো খাবার টাবার দিই না।
চব্বিশ ঘন্টা পরে খাবার দিন। হুম।
তারপরে খাবার আনা দিয়ে আস্তে আস্তে দিয়ে দেওয়া পরে এই যে পাউডার থেকে পরে দানা দিই, দানা থেকে পরে আস্তে আস্তে বড় খাবার পরিমাণ বুঝে ওই যে আপনার একটা বই আছে, বইটা দেখে দেখে কত দিনে কত খাবার দিতে হইব এটা হিসাব করে করে পরে কত মাসের কী পরিমাণ দিতে হইব, ওই যে আপনার বই দেখে দেখে আপনার ওইটাই হলো আমার গাইডলাইন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, এই যে আপনি ভাই এই যে নার্সারিটা শেষ করলেন, মোটামুটি নার্সারি করেন কয়দিন?
তিরিশ পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন। তা আমরা তো এখানে অনেকগুলো পুকুর দেখতেছি, তো চলেন।
হ্যাঁ, পুকুর আটটা পুকুর আমার, আটটা পুকুর, তারপরে আরও আছে, আরও আরও আটটা আছে, আরো তারপরে আরও আছে, এনো এনো আরেকজন আছে বারোটা পুকুর।
হ্যাঁ, আটটা পুকুর, আর ওইদিকে পুকুর টুকুর আছে। আচ্ছা, তো চলেন দেখি আপনার এই বড় পুকুরটা, আমরা বড় পুকুর পাড়ে একটু দাঁড়াই দেখি, চলেন দেখি আগে যাই।
আচ্ছা আসেন আসেন দেখি।
হ্যাঁ।
এটা হলো আমার বড় পুকুর, দেখেন আপনার মাছ দেখ এরা আছে, এই যে মানে বড় প্রচুর ভালো বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
একবার পাপদাও কিছু মরেছে না, গুলশা অনেকগুলো মরছিল, এক পুকুরের মধ্যে অনেকগুলো মরছিল গুলশা, মায়ের খায়। তারপরে মানে খুব বেশি একটা লস হয়েছে না, মানে আসল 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 আসলটা ঠিকছে না, কাছাকাছি একটা লস খাইছিলাম।
হুম। আচ্ছা। আচ্ছা।
পরে আপনার এই যে ভিডিও দেখে না আমার একটা বিশ্বাস হয়েছে যে এসে তেলাপিয়া যদি আনি আমার মনে হয় আমি মায়ের খাইতাম না।
আচ্ছা।
পরে চিন্তা ভাবনা করে তারপরে আমরা এই যে তেলাপিয়া না, এর আগে একবার না লোকসান হয় না, লোকসান হোক তেলাপিয়া লোকসান হইব, একজনে করে দিয়ে হোক না লোকসান হয় কিনা বুঝুক, হে হে করে দিয়ে হোক, তারপরে লস হয় কিনা এক কইব না।
দুই বছর তো লোকসান হয় নাই নাকি?
ঠিক আছে, তেলাপিয়াতে কখনো লস হবে না, কারণ আমি নিজে করে দেখছি।
এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা। এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
এটারে আমার আশা কি জানেন, এইবার আমি আর একটু আপনার এটা মোটিভেশন করে আর একটু ভালোভাবে আমি একটা চাষ করবাম। আমার চাষটার আশা হইলো এই ছয় একর জমি থেকে আমার বিশ লাখ টাকার উপরে লাভের চিন্তা ভাবনা করবো ছাব্বিশ সালে।
হুম। এটা ছাব্বিশ সালের জন্য। আচ্ছা, তো ডাক্তার ভাই, যারা নতুন খামারি আসবে, নতুন করে মাছ চাষ আসবে, ধরেন যে কোনো মাছ চাষই করতে পারে, সেটি তেলাপিয়া করুক বা অন্য কোনো মাছ চাষ করুক, এই ক্ষেত্রে নতুন একজন খামারি ভয় পাইতেছে, ওই ক্ষেত্রে ওনার কোন মাছ চাষ করা উচিত বা কিভাবে চাষ শুরু করা উচিত আপনার কাছে কি মনে হয়?
জি জি জি। আগে তার কথা হলো তার মাছ চাষ সম্বন্ধে একটা ধারণা নিতে হবে, কি করতে হবে, কিভাবে মাছটা চাষ করতে হইব।
ওকে,
এটা তো পানির মধ্যে পানির পরিবেশটা ঠিক রাখার জন্য তাকে একটা ধারণা নিতে হইব।
হুম
আমি যে পুকুরটাতে মাছ চাষ করবো এটা একটা জানিয়ে নিতে হইব আমার কী কী করতে হইব, যে চুন প্রয়োগ করতে হইব, প্রোবায়োটিক প্রয়োগ করতে হইব, পানির পরিবেশটা ঠিক রাখতে হইব, পিএইচ তার চেক করতে হইব, পিএইচটা কী আছে, অ্যামোনিয়া কী আছে, এগুলো চেক করার একটা ধারণা নিতে হইব।
হুম হুম।
ধারণা নেওয়া তারপরে আপনি মনে করেন তেলাপিয়া আইনা চাষ করলো, তেলাপিয়া চাষ করে এর সাথে কিছু বাংলা বা শুধু একা তেলাপিয়া না, সাথে বাংলা দেয়া, তারপরে এটা যদি সঠিকভাবে যদি চাষ করে, যারা আসবে নতুন মাছ চাষে আসবে তারা আমার মনে হয় সফলতা হবে, লস হবে না।
এই যে আপনি বলতেছেন যে তারা একটা গাইডলাইনে মাইনে চাষ করবে, গাইডলাইনটা আমাদের আমরা তো সহায়ক বই দিতেছি।
জি, আপনাদের গাইডলাইন তো দিয়ে দিচ্ছেন, মাছের সাথে পোনার সাথে আপনার গাইডলাইন দিতেছেন, ওই গাইডলাইনটা যদি ফলো করে এনাফ, এনাফ।
আচ্ছা, আচ্ছা, গাইডলাইন বইটা ফলো করলে হবে।
এটাই এইটাই আপনার
এর পাশাপাশি তো আমরা আবার যোগাযোগ করি যে দশ দিন দশ দিন পর পর খোঁজ নিয়ে যাচ্ছে।
যোগাযোগ করতে, ফোনে যোগাযোগ করতে, আমার সাথে তো প্রায় সময়ই যোগাযোগ হচ্ছে, এর মানে যা সপ্তাহটাও যায় না, ফোনে যোগাযোগ করতেই আছে। এই যে আমার মোবাইলটা দেখেন, আমার মোবাইলটার মধ্যে যোগাযোগ হচ্ছেই। আর টাকা পয়সার সিস্টেমটাতে আপনার এটা সুন্দর একটা প্রসেস, এটা টাকা পয়সা যে আমি পাঠাই, এই অনেক সময় তো অনেকে টাকা পয়সা অনেক সময় ইন্টারনেটে পাঠালাম, আপনার সাথে যোগাযোগ নাই, কিছু নাই, টাকা পাঠাইছি আপনার মোবাইলে টাকা পাঠাইছি, আমার জিনিস সময় মতো আপনার লোক দেওয়া সঠিকভাবে আমার জায়গাতে আইসা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কখনো আপনার কাছ থেকে হেলা পাইলাম না।
আচ্ছা,
আমি যেদিন থেকে তেলাপিয়া করতেছি আপনার কাছ থেকে, তো আপনি তো নিজেই, আপনার সাথে তো এখন আমি ডাইরেক্ট আলাপ করতেছি, এখন তো ফোনে আলাপ করি, কোনো হেলা আলসি তো আপনার কাছ থেকে আমি পাই নাই। মাছ চাষের ব্যাপারে অন্তত যে কোনো মাছ চাষের ব্যাপারে আপনার ভিডিওগুলো যে ইয়াতে আছে আপনার ইন্টারনেটে আমরা দেখি, ভিডিওগুলোর ভিতরে তো আমরা কোনো হেলা আলসি দেখি না। মানে আপনি একটা মাছ চাষের জন্য আপনি বাংলাদেশের মধ্যে মানে একটা অন্যতম একটা অবদান রাখছেন। এই তেলাপিয়াটা নিয়ে আর একটা আপনার একটা যুগান্তকারী পদক্ষেপে যাচ্ছেন।
আপনার জন্য অনেক দোয়া রইলো ভাই।
জি জি, আপনার জন্য দীর্ঘায়ু কামনা করি, আপনি যে প্রজেক্টটা করছেন ইনশাআল্লাহ।
আপনি মোটামুটি এইভাবে এই যে আপনি চেষ্টা করে দিতেছেন আমাদের তেলাপিয়া নিয়ে, এবং কি আরো আপনার আশেপাশে খামারির বাইরে আপনার কাছে আসতেছে, পরামর্শ চাইতেছে, হ্যাঁ, তাদেরকে আপনি পরামর্শ দিতেছেন, পাশাপাশি তারাও তেলাপিয়া চাষ করে সফল হইতেছেন।
জি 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 আচ্ছা আচ্ছা জি। এখানে মনে করেন আমার বিশটা পরিবার চলতেছে আমার এটাতে।
আলহামদুলিল্লাহ।
এখানে মাছের মাছের খাদ্য যে তাদেরকে আমি দিচ্ছি, সংগ্রহ করতেছি, এই যে বিশটা পরিবার মনে করেন আমার এখান থেকে আশেপাশে যতগুলো বাড়ি দেখবেন, এই নিয়ে যতগুলো আছে সবাই আমার এই মাছের, আর কোনো জায়গাতে মাছ নেয় না।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। বুলবুল ভাই আসলে অবসরপ্রাপ্ত একজন ডাক্তার, উনি এক জীবন গভর্নমেন্ট সার্ভিস দিয়ে আসছেন, ডাক্তারি করে আসছেন, মানুষের জন্য কাজ করে গেছেন একটা সময়। এখন উনি মাছ চাষে আসছেন এবং কি ওনার পুকুর পাড়ে পর্যাপ্ত পরিমাণ গাছপালা লাগিয়ে রাখছেন, কারণ উনি একটু শৌখিন মানুষ এবং কি ওনার পুকুর পাড়ে আমি এসে পাইছি ওনাকে। তার মানে বোঝা যাচ্ছে যে যারা চিন্তা করতেছেন যে আমি অবসর জীবনে কি করব, তারা চাইলে মাছ চাষে আসতে পারেন। আবার যারা চিন্তা করছেন চাকরির পাশাপাশি মাছ চাষ করবেন, তারাও মাছ চাষ করতে পারেন। আবার যারা পেশা হিসেবে মাছ চাষটাকে মেন পেশা নিতেছেন, তারাও কিন্তু মাছ চাষ করে বুলবুল ভাইয়ের মতন সব স্বাবলম্বী হইতে পারেন। কারণ কি বুলবুল ভাই ছাত্র জীবন, আমার বলতেছিলেন শুরু থেকে যে ছাত্র জীবন থেকে উনি আস্তে আস্তে পুকুর করা শুরু করছে, মানে পুকুরের জন্য জায়গা কেনা শুরু করছে। একটা সময় এসে উনি পুকুর করে আলহামদুলিল্লাহ ছয় একর জায়গা নিয়ে এখন মাছ চাষ করতেছেন। সো আপনাদের ভিতরে যারা চিন্তা করছেন যে
যদি যদি আপনাদের মধ্যে কারো কিছু বলার থাকে তাহলে আমার পুকুর পাড়ে এসে দেখে যান, সত্য মিথ্যা যাচাই করে যান আমি কি পুকুর মাছ চাষ করি কি না। এনে আপনি ভিডিও করে যান।
না ভাই এই যে বিশাল বড় একটা পুকুর পাড়, এটা যে কেউ দেখলে বুঝবো ভাই।
হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাছ চাষ করি কি না।
হ্যাঁ অলরেডি আপনি তো দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের তেলাপিয়া চাষ করতেছেন, হ্যাঁ এখানে তো সন্দেহের কিছুই নাই।
জি জি জি
হ্যাঁ সো আলহামদুলিল্লাহ আপনার জন্য অবশ্যই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সৎভাবে ব্যবসাটা করে যেতে পারি এবং কি খামারির স্বার্থে বা খামারের সুবিধার্থে খামারের উপকার করতে যেভাবে কাজ করতেছি ইনশাল্লাহ সেই ধারাবাহিকতা
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। জি জি এনে আমার অনেক গরিব পরিবার আছে, ওদের সাথে সহায়তা করে আমি আছি এইভাবেই।
জি ইনশাল্লাহ।
আমার ছেলে আছে ঢাকা, আমি এনে তাকে মাছ চাষ করি। কেন করি? আমার এটা এটা ভালো লাগে, আশেপাশে মানুষের কিছু পাইলো, দেশের মানুষের কিছু পাইলো।
হ্যাঁ
এই মাছ তো আমার ঢাকা যায়, এই মাছ তো আমার বিভিন্ন জায়গা যাচ্ছে, এগুলা এই প্রোটিনটা তো যাচ্ছে আমার এখান থেকে।
হ্যাঁ জি
এটা তো জনহিতকর কার্য, এটা এটাকে একটা বলতে পারেন আপনি।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
Thank you, ধন্যবাদ।
বুলবুল ভাই দোয়া করবেন আমাদের জন্য।
জি জি, কষ্ট করে আসছেন আপনারা, আপনাদের কিছুই করতে পারলাম না, এগুলো কথা আর কি, এইটাই এইটাই।
জি ইনশাল্লাহ। জি না না ভাইজান, এই যে আপনার সাথে কথা বলছি, আলোচনা করছি, এটি আলহামদুলিল্লাহ অনেক কিছু।